ছোট অভ্যাস, বড় পরিবর্তন। অনুপ্রেরণা ফেরানোর নীরব পথ। অনুপ্রেরণার অভাব আধুনিক জীবনের সবচেয়ে প্রচলিত অথচ সবচেয়ে ভুলভাবে বোঝা সমস্যাগুলোর একটি। আমরা প্রায়ই ধরে নিই, জীবনে বড় কোনো সাফল্য বা নাটকীয় পরিবর্তন ঘটলেই অনুপ্রেরণা ফিরে আসবে। কিন্তু বাস্তবতা হল, অনুপ্রেরণা কোনো বিস্ময়কর ঘটনার ফল নয়। এটি জন্ম নেয় দৈনন্দিন ছোট সিদ্ধান্ত ও অভ্যাসের মধ্য দিয়ে। মানুষ যখন নিজের জীবনকে নিয়ন্ত্রণহীন মনে করতে শুরু করে, তখনই অনুপ্রেরণা হারিয়ে যায়। এই নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার সবচেয়ে সহজ উপায় হল অত্যন্ত সাধারণ কাজ দিয়ে শুরু করা। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করা, নিজের বিছানা গুছিয়ে রাখা বা কয়েক মিনিট হাঁটা। এই তুচ্ছ মনে হওয়া কাজগুলো আসলে মস্তিষ্ককে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়: আমি নিজের জন্য কিছু করতে পারি এবং করি। এখান থেকেই আত্মবিশ্বাসের বীজ রোপিত হয়। বিশেষভাবে গুরুত্বপূর্ণ হল দিনের শুরু। সকালে ঘুম ভাঙার পরপরই ফোনের স্ক্রিনে ডুবে যাওয়া আমাদের মনকে অন্যের চিন্তা, সংবাদ ও তুলনার ভিড়ে ঠেলে দেয়। এর ফলে নিজের লক্ষ্য ও অনুভূতির সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বরং সকালের প্রথম সময়টুকু যদি ডিজিটাল উত্তেজনা থেকে মুক্ত রাখা যায়, তাহলে মন ধীরে ধীরে স্থির হয় এবং দিনটিকে সচেতনভাবে শুরু করার শক্তি পাওয়া যায়। ঠিক তেমনি রাতের অভ্যাসও মানসিক সুস্থতায় গভীর প্রভাব ফেলে। ঘুমের আগে বই পড়া মনকে ধীর করে, চিন্তাকে গভীর করে এবং অপ্রয়োজনীয় উদ্বেগ থেকে দূরে রাখে। এটি এক ধরনের নীরব অনুশীলন, যা মানুষকে নিজের ভেতরের সঙ্গে আবার সংযুক্ত করে। অনুপ্রেরণা শুধু মানসিক নয়, এটি আর্থিক ও পরিবেশগত শৃঙ্খলার সঙ্গেও জড়িত। নিজের ব্যয় নিয়ন্ত্রণে রাখা মানে কেবল টাকা বাঁচানো নয়, এটি নিজের ইচ্ছার ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। একইভাবে চারপাশ পরিষ্কার রাখা বাহ্যিক কাজ হলেও এর প্রভাব পড়ে অন্তর্গত মানসিক অবস্থার ওপর। অগোছালো পরিবেশ যেমন চিন্তাকে এলোমেলো করে দেয়, তেমনি পরিচ্ছন্নতা চিন্তাকে স্বচ্ছ করে তোলে। এই সব অভ্যাস একঘেয়ে মনে হতে পারে, কারণ এগুলোতে তাৎক্ষণিক উত্তেজনা নেই। কিন্তু এখানেই এগুলোর প্রকৃত শক্তি লুকিয়ে আছে। প্রতিদিন নিজের কাছে দেওয়া ছোট প্রতিশ্রুতি রক্ষা করার মাধ্যমে মানুষ ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস করতে শেখে, আর এই বিশ্বাসই দীর্ঘমেয়াদে শৃঙ্খলা ও স্থায়িত্ব তৈরি করে। শেষ পর্যন্ত অনুপ্রেরণার মূল রহস্য কোনো বড় সাফল্যে নয়, বরং ধারাবাহিকতায়। যখন একজন মানুষ নিয়মিত নিজের কথা নিজে রাখে, তখন লক্ষ্যহীনতা আপনাতেই সরে যায়। জীবনের গতি তখন আর এলোমেলো থাকে না, তার রূপ নেয় একটি সচেতন, পরিকল্পিত ও অর্থবহ যাত্রায়। ছোট নিয়মগুলোই বড় জীবনের নীরব স্থপতি।